তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে, আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন, দেখুন আপনি যখন Invite করতে যাচ্ছেন না, তখন সামনের মানুষটাকে যাকে আপনি Invite করছেন সে কিন্তু আপনাকে অনেক ধরনের প্রশ্ন করবে। এবার সেই যে প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে আপনি কি উত্তর দেবেন বা কি বললে সে সামনের মানুষটা আপনার কথাটা শুনে সে কিন্তু আপনার প্রেজেন্টেশনটা শুনতে আসবে, তার উপরেই আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করা হবে। তো চলুন আর বেশি দেরি না করে আপনি কোন প্রশ্ন করলে সামনের মানুষটা তাকে আপনি কি উত্তর দেবেন সেটা আলোচনা করা যাক। দেখুন, এখানে যদি বলা যায় সবার ফার্স্টেই যে প্রশ্নটা আসছে আমাদের কাছে বা বেশিরভাগ মানুষের কাছে এই প্রশ্নটা শোনা যায় যে এখানে কি কাজ করতে হয় বা এখানে কি কাজ আমাদের করতে হবে। তো দেখুন, আপনি যখন সামনের মানুষটাকে কোনো কথা বলছেন না বা সামনের মানুষটা যখন আপনাকে কোনো প্রশ্ন করছে, তখন আপনি একটা বিষয় কিন্তু আপনি মাথায় রাখবেন যে প্রশ্নের জবাব কিন্তু আপনাকে প্রশ্নের মাধ্যমে দিতে হবে। আপনি কখনোই প্রশ্নের জবাবে তাকে উত্তর দিতে যাবেন না। সে যদি সামনের মানুষটা আপনাকে জিজ্ঞেস করছে যে এখানে কি কাজ করতে হবে, তা আপনি তাকে জিজ্ঞেস করুন আপনি কি কি কাজ জানেন, আপনার মধ্যে কম্পিউটার নলেজ কি রয়েছে বা আপনার মধ্যে সফট স্কিল ডেভেলপমেন্টের কি নলেজ রয়েছে, আছে কি সেই নলেজগুলো আপনার মধ্যে? যদি সেই নলেজ না থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে সেই নলেজগুলো ডেভেলপমেন্ট করতে হবে এবং তার মাধ্যমে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। এরপরে আপনাকে অনেক বন্ধু জিজ্ঞেস করে বা কাছের কোনো বন্ধু বান্ধব হলে জিজ্ঞেস করবে যে কি কাজ বা কি বৃত্তান্ত বল না, তুই তো করিস, একটুখানি বল। দেখ ভাই, কথাটা বলবো তোকে বুঝতে পারবি কিনা তুই জানি না, এখানে টাইম কম্পাউন্ডিং এর মাধ্যমে ইনকাম হয়। সে বলবে টাইম কম্পাউন্ডিং সেটা কি জিনিস, সেটা জানার জন্য তো তোকে বলছি আমাদের প্রজেক্টটাতে। এবার কাজ যে এই প্রশ্নটা কখনো আপনার কাছে আসে যখন আপনি সামনের মানুষটাকে কাজ বলে Invite করছেন, আপনি তাকে বলতেই পারেন যে এখানে একটা কাউন্সিলিং হচ্ছে যার মাধ্যমে গাইড করা হয় স্টুডেন্টদেরকে সে কিভাবে আগামী দিনে ভালো করে কেরিয়ারটা করতে পারবে, সে কি করে একজন সাধারণ মানুষ সে কি করে একটা ভালো লেভেলের ইনকাম করতে পারবে, তার উপর গাইড করা হয়। এখানে কোনো কাজ আপনাকে প্রোভাইড করা হয় না। তখন কিন্তু সেই মানুষটা আর আপনাকে এই প্রশ্নটাই জিজ্ঞেস করবে না যে তাহলে কি কাজ। আর সে যদি আপনাকে আরো বেশি প্রশ্ন করছে, দেখ ভাই তোকে আমার কাছের বন্ধু ভেবেছিলাম বলে তাই তোকে আগে ফার্স্টে পয়েন্টটা শেয়ার করলাম, যদি তোর নাই দরকার থাকে বল, আমি অন্য কাউকে বলে দিচ্ছি। আর কি কাজ বা বৃত্তান্ত সমস্তটাই তোকে কিন্তু আমাদের যে কাউন্সিলিং হয় সেখানে কিন্তু সমস্তটাই শেয়ার করে দেওয়া হবে। কারণ আমাদের ম্যাথামেটিক্যাল মেথড ভাই, মুখে বললে না তুই কিছু বুঝতে পারবি আর তোর মাথার উপর থেকে যাবে। তো কাজেই তোর যদি সময় না থাকে তুই ছেড়ে দে, আমি অন্য কাউকে শেয়ার করে দেবো। তখন কিন্তু সে আপনাকে অবশ্যই বলবে না না আমি তাহলে দেখবো। ঠিক এরপরে যদি কোনো প্রশ্ন আসে, সেই প্রশ্নটা হচ্ছে এখানে কত টাকা দেয়। আপনি সামনের মানুষটাকে জিজ্ঞেস করুন যে ভাই তুই নিজের কেরিয়ার তৈরি করতে গেলে তুই কত টাকা খরচা করতে পারবি, বা এখনো পর্যন্ত তুই তো এইচএস পাস করেছিস বা তুই তো মাধ্যমিক পাস করেছিস, তুই তো গ্র্যাজুয়েশন পাস করেছিস, কত টাকা তোর খরচা হয়েছে? আচ্ছা, সেখান থেকে তোর কেরিয়ারের কোনো সিকিউরিটি রয়েছে বা তোর কেরিয়ার যে হয়ে যাবে সেটা কি কোনো সম্ভাবনা রয়েছে? অবশ্যই কিন্তু না। তো আমাদের এখানে টাকার কথাটাই কোথায় আসলো? আমি তোকে বলেছি 1 টাকাও লাগবে এখানে? আমাদের এখানে কাউন্সিলিং হচ্ছে ভাই, যেখান থেকে তোকে দেখানো হবে যে তুই কিভাবে আগামী দিনে একটা ভালো ইনকাম করতে পারবি, আগামী দিনে একটা ভালো কাউন্সিলিং বা একটা ভালো কেরিয়ার তৈরি করতে পারবি, তার উপর তোকে গাইড দেওয়া হচ্ছে, তার জন্য কিসের টাকা লাগে?
তোকে গাইড করা হবে তার জন্য কিসের টাকা লাগে ভাই? আমি তোকে টাকার কথা কখনো বলেছি? স্যার ভাই তোর যদি দরকার থাকে তুই দেখ, নাহলে ছেড়ে দে, আমি অন্য কাউকে বলে দেবো। ঠিক এরকমভাবে আপনি তার সাথে বলতেই পারেন। সে যদি আপনাকে জিজ্ঞেস করছে কত টাকা লাগে, ভাই কাউন্সিলিং হতে 1 টাকাও লাগে না। আপনি যদি প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস এখান থেকে পারচেস করছেন তাহলে আপনার তখন কি টাকাটা লাগছে, তার আগে কি লাগছে? একটা জিনিস সবসময় মাইন্ডে রাখবেন, আপনি দোকানে যখন কাস্টমার আসে, দোকানকে আগে কিন্তু মালের দাম আপনি বলেন না, আগে কাস্টমার মাল পছন্দ করে তারপরে সে দামের দামটা, জিনিসের দামটা জানে। ঠিক সেরকম আপনি তাকে মাল জানার আগে বা সে কি বৃত্তান্ত বা কি বিজনেস সেটা বোঝার আগে আপনি তাকে বলে দিলেন না এত টাকা লাগবে, সে বলবে আগে তাহলে টাকাটা জোগাড় করে নি। সেইখানে টাকা যখন জিজ্ঞেস করছে আপনি বললেন আপনি কত টাকা খরচা করতে পারেন, আমাদের এখানে কাউন্সিলিংয়ে 1 টাকাও লাগে না, ব্যাস। এরপরে অনেক বন্ধু প্রশ্ন করে তুই কতদিন ধরে করছিস? তো দেখ ভাই, আমি সবে এই কিছুদিন আগে গেলাম, একটা কাউন্সিলিং আমি অ্যাটেন্ড করেছি, আমার মনে হলো তোর সাথে এটা দেখা দরকার, তাই তোর সাথে এটা শেয়ার করলাম, তুই আমি মিলে দুজন মিলে একসাথে দেখবো, একসাথে ওখানে গিয়ে কাজ করা শুরু করবো। এটা যখন আপনি বললেন তাহলে কিন্তু পরের প্রশ্নটা তার কাছে ক্লিয়ার হয়ে যাবে, বা পরের প্রশ্নটা সে কিন্তু আপনাকে জিজ্ঞেসই করবে না যে তুই কত টাকা এখান থেকে ইনকাম করছিস। এরকম কিন্তু অনেক সময় আপনাদের সাথে হয়, যখন আপনি বলেন যে আমি 1 মাস বা 2 মাস হচ্ছে এই প্রজেক্টের মধ্যে যুক্ত রয়েছি, তখন কিন্তু সে আপনাকে জিজ্ঞেস করে ভাই তুই কত টাকা ইনকাম করছিস বা তোর রোজগার কত টাকা হচ্ছে। এবার সেইখানে আপনি কিন্তু একটা কথা বলতেই পারেন যে আমার কত টাকা রোজগার হচ্ছে সেটা তুই শুনলে, কত টাকা শুনলে তুই খুশি হবি। দেখ ভাই একটা জিনিস বল, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তুই আমার 1 বছর পরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলি, তুই কি সেখানে দেখতে গেছিলি আমার মার্কস কত আছে? সেই অনুযায়ী তুই সেখান থেকে মার্কস পেতে পারবি? অবশ্যই কিন্তু না। তবুও তোর যদি জেনে সুবিধা হয়, আমি এখান থেকে মাসে 12,000 টাকা ইনকাম করি, আমি এখান থেকে মাসে 15,000 টাকা ইনকাম করি, আপনি বলতেই পারেন। কারণ দেখুন, আপনি যখন চাকরি করতে যাচ্ছেন, চাকরির প্রথম দিন আপনি সিলেকশন হয়ে গেছেন, আপনি 1 মাস পরে গিয়ে সেই টাকাটা পাবেন। আপনাকে যদি সে কেউ জিজ্ঞেস করে যে আপনি ওখান থেকে কত টাকা স্যালারি পাচ্ছেন, আপনি কি লোককে বলেন না? তখনও তো আপনি স্যালারি হাতে পাননি বা তখনও তো আপনার ইনকামটা হাতে আসেনি। সেইখানে কিন্তু আপনি তাকে বলতেই পারেন যে হ্যাঁ আমি এত টাকা ইনকাম করছি। কারণ একজনের ভালো করার জন্য আপনি যদি একটু মিথ্যে কথা বলেন সেটা বলা যায়, সেটা বলা যায়, কারণ সেই টাকাটা আপনার হাতে এখনো আসেনি স্যার। আর আমাদের এখানে কম্পাউন্ডিং এর হিসেবটা হয়, আপনি এভারেজ হিসেব করে দেখবেন, আপনি আজকে হয়তো বলছেন 10-12 হাজার টাকা, বা আপনি যদি 1 বছর পর বা 2 বছর পর গিয়ে সেখানে কাউন্ট করেন না, আপনার পার মান্থ ইনকাম তার থেকে বেশি কিন্তু হিসেব হয় এভারেজে। ঠিক। তারপরে যদি জনকে জিজ্ঞেস করে ভাই তোর কোম্পানির নামটা কি বা কোম্পানির বিষয়টা কি, আপনি বলবেন কোম্পানি, আমি তো কোম্পানির কথা কখন বললাম? আমি বললাম একটা প্রজেক্টের মধ্যে আমরা রয়েছি বা প্রজেক্টের মাধ্যমে একজন স্টুডেন্টকে গাইড করা হচ্ছে, সে কি করে নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবে, সাথে সে কি করে এখান থেকে নিজের একটা ভালো লেভেলের ইনকাম করতে পারবে। তো এখানে কোম্পানির বিষয়টা কোথা থেকে আসছে ভাই?
এখানে কোম্পানির বিষয়টা আসছে কোথা থেকে? স্যার ভাই তুই অনেক প্রশ্ন করছিস, আমি অন্য কাউকে চান্সটা দিয়ে দেবো, তোর দরকার নেই, আমি বুঝতে পেরেছি। একটা জিনিস বলবো ভাই, একটা জিনিস দেখ, তোর যদি লাইফে বড় কিছু করার ইচ্ছে থাকে তাহলে তুই প্রজেক্টটা দেখ, আর যদি মনে হয় না যেখানে আছি ভালো রয়েছি, তোর দেখার দরকার নেই, আমি অন্য কাউকে শেয়ার করে দিচ্ছি, ছাড় ভাই তোর করার দরকার নেই। এরপরে অনেক যে বেশি জ্ঞানী মানুষরা আপনাকে জিজ্ঞেস করে, আচ্ছা এটা কি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস? তখন আপনি তাকে ঘুরিয়ে প্রশ্ন করুন, আচ্ছা আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস মানে জানেনটা কি? না আমার না একটা বন্ধু করেছিল, আমার বন্ধু এরকম বলেছিল, ওর সেখান থেকে কিছু হতে পারেনি, ও ওখানে অনেকদিন কাজ করেছিল, আমার এরকম মানুষ ওখানে কাজ করেছিল। আরে স্যার ওরা করেছিল আর আপনি করবেন সেটা আলাদা বিষয়। কারো যদি বিয়ে হওয়ার পর ডিভোর্স হয়ে যায় তার মানে কি আপনারও সেখানে ডিভোর্স হয়ে যাবে? আপনি সেভাবে বিয়ে করবেন না। যদি মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে আপনার ফেল হয়ে যায়, আপনি কি তার ভয়ে মাধ্যমিক পরীক্ষা দেবেনই না? আপনি যদি ভয়ে ফেল হয়ে যান, সেটা কখনোই না, ম্যান টু ম্যান ভ্যারি করে স্যার। আপনি বলছেন না নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, আপনি কি এর প্ল্যানটা কখনো শুনেছেন? আপনি তার কথা শুনে আপনি বলছেন যে এখান থেকে কিছু হয় না বা এরকম বিষয়। আপনি প্ল্যানটা শুনুন স্যার, যদি আপনার মনে হয় যে আপনার ভালো লেগেছে আপনি করবেন, যদি আপনার মনে না হয় আপনি ভালো লাগেনি আপনি করবেন না। ব্যাস, সেরকম সাধারণ বিষয়। আপনাকে কেউ জোর জবরদস্তি এখানে ধরে মাথা ব্রেন ঘুষিয়ে আপনাকে বলবে না এটা করতেই হবে বা এরকম বিষয় কেউ কিন্তু শেয়ার করবে না। আপনি পুরোটাই চোখে দেখবেন, কারণ আপনার যথেষ্ট বোঝার ক্ষমতা রয়েছে। আপনাকে যদি কেউ ঘাস দেখিয়ে বলে এখানে ভাত পড়ে রয়েছে গিয়ে খেয়ে নে, আপনি কিন্তু সেখানে খেতে যাবেন না। তো সেটাই হচ্ছে বিষয়। এরপরে যদি মনে হয় আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন বা এরপরে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন আসছে ইনভিটেশন করার সময়, আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করতে পারেন। সেই প্রশ্নগুলোর কিন্তু অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা আমরা পরবর্তী ভিডিওতে করব, পরবর্তী ভিডিওগুলোতে করব। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।